নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে পাচার সংক্রান্ত যে যে দুর্নীতিগুলো হয়েছে তার মধ্যে অন্যতম হল গরু পাচার, কয়লা পাচার। এবার তাহলে কি পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে আরও একটি পাচার সংক্রান্ত দুর্নীতির নাম জড়িয়ে গেল? দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসেছিলেন আমাদের সকলের প্রিয় দিদি, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষমতায় আসার পরই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত স্বাদের প্রকল্পগুলি করেছিলেন তার মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হল সবুজ সাথীর সাইকেল প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে সবুজ সাথীর সাইকেল বিতরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প সবুজ সাথী সাইকেল প্রকল্পেও দুর্নীতি হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের সময়কালে সরকারি যে উচ্চ বিদ্যালয়গুলিতে পড়াশোনা করা ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে সবুজ সাথীর সাইকেল দেওয়া হয়, সেই স্টিকার লাগানো সবুজ সাথীর সাইকেল বাংলাদেশের বিভিন্ন হাটে বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে। যদিও এখনও পর্যন্ত এই বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিক্রিয়া দেননি। তাহলে কি এতদিন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারে পাচার সংক্রান্ত যে দুর্নীতিগুলো হয়েছে, গরু পাচার দুর্নীতি, কয়লা পাচার দুর্নীতি, এই সংক্রান্ত পাচার দুর্নীতির পাশাপাশি তাহলে কি এতদিন পর্যন্ত তৃণমূল লোকচক্ষুর আড়ালে সবুজ সাথী প্রকল্পের সাইকেলও বাংলাদেশে পাচার করে কোটি কোটি টাকা চুরি করেছে? তাহলে কি তৃণমূল দল এই বিষয়ে কিছুই জানতো না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কি কিছু জানতেন না এই বিষয়ে? এটা কি কখনো সম্ভব? তৃণমূল সরকারের সময়কালে তাহলে এতদিন যে যে দুর্নীতির ঘটনা ঘটেছে, গরু পাচার দুর্নীতি, কয়লা পাচার দুর্নীতি, শিক্ষা নিয়োগ সংক্রান্ত দুর্নীতির থেকেও তাহলে কি সবুজ সাথী প্রকল্পের সাইকেল বাংলাদেশে পাচার করা দুর্নীতি তৃণমূল সরকারের সময়কালে সবথেকে বড় দুর্নীতি হয়েছে? কি মনে করেন আপনারা এই বিষয়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।